সাফওয়ান শুইছে, আমার ফ্যান দাও। আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আজকে অনেক দিন পরে বসে একটু কথা বলার সুযোগ পাইছি। এবারে আসার পরে কাজের ধান্দায় সারাদিন পার হয়ে যায়। আমি ওইদিনকে বরিশাল থেকে একটা সালোয়ারের পিস আনছিলাম, এই যে বানাইছি, প্যান কার্ড দিয়ে বানাইছিলাম। আর ওড়নাটা ওই যে নতুন ওড়না তো গায়ে মাথা কাপড় থাকে না, পেঁচাইয়ে বসছি একবারে যাতে উড়ে টুড়ে না যায়। আচ্ছা, তো আজকে ঘরের সংসারের অনেক কাজ করছি বা এখনো অনেক কাজ আছে, তারপরে সেই কাজের ফাঁকে একটু সময় বের করছি যে এই সময়টা আপনাদের সাথে কথা কইতেই হইব। আর হচ্ছে গিয়ে সকালবেলা উঠছি কয়টা বাজে, তখন একদম অন্ধকার, আজান দিছে উঠছি। জি ফ্যান দিলে শব্দ হবে না বেশি ভাই। আজান দিছে উঠছি, নামাজ পড়ছি, অন্ধকার, সে অন্ধকার ফর্সা হওয়ার আগে আমাগো কয়টা পঁচিশটা রুটি বানাইছি, দেড় কেজি আলুর ভাজি করছি কুচাইয়া, তারপরে চা বানাইছি। মার তো শরীরটা তেমন বেশি ভালো না, প্রেশার একদম নাই হয়ে গেছে পুরা। তারপরও যাই হোক যেটুকু করে দিছে আমার অনেক হেল্প হয়েছে। আর আমি অনেকগুলো কাজ করছি, ঘামাই গেছে গা, ঘামাইছে। ফ্যান দাও মা, ফ্যান দাও। আসলে কিন্তু প্রচুর গরম পড়তেছে, ওদিকে আবার পিরি পিরি বৃষ্টিও পড়তেছে, তারপর রোদও আছে, এমন একটা অবস্থা। আচ্ছা, তো আজকে আমি কিছু কিছু না, অবশ্য একটা কমেন্টের উত্তর দেবো। একজন আপু সে কমেন্ট করছিল আমার পরশু দিনকার, গেল পরশু দিনকার একটা ভিডিও ছাড়ছিলাম আমি, আমি বরিশাল গেছিলাম মার্কেট করতে, তো তখন সে ভিডিওটা দেখে একজন আপা কমেন্ট করছে। কমেন্টটা অনেক বড় ছিল কমেন্টটা, যদি আমার এটা এখন আর মুখস্থ নাই যে কি কি লেখছিল, তবে দুইটা তিনটা লাইন আমার মাথার ভিতরে তখনই ঢুকছে যে অনেক উপকারী কিছু কথা বলছে। তো ওই আপুর উদ্দেশ্যে আমি আবার আমি কিছু কথা বলতে চাই। যেমন আমাকে রিয়ান তো আছে সামনে, বড় ভাই হোক আর ছোট ভাই হোক, এখন সে বড় ভাই, আমি ছোট বোন। সত্য মিথ্যা সে তো যাচাই বাছাই করতে পারবে বা শুনতে পারবে। তা আমি ছাপানোর জন্য আমার জন্য ওর আব্বুর জন্য কিছু কেনাকাটা করছিলাম। তো সে আপু নাকি আমার ভিডিও দেখে, সে আমি তিশা আপার কাছে থাকি তখন থেকেই আমার ভিডিও নাকি সে দেখে, আর এখনো পর্যন্ত সে দেখে। বলতেছে আপু আপনার ভিডিও আমি দেখি, সে তিশা আপার কাছে থাকেন সে অবস্থা থেকে আর এখন পর্যন্ত আমি দেখি, ভালো লাগে। তো এর ভিতরে আমি একটা জিনিস ফলো করছি যে আপনি শুধু নেওয়ার বেলায় খুশি, দেওয়ার বেলায় আপনি খুশি থাকেন না। আপনার বোনের থেকে আপনার মার থেকে শুধু আপনি নিতে পছন্দ করেন, দিতে আপনি পছন্দ করেন না। আমার শোনার পর অনেক খারাপ লাগছে। তো আমার এত খারাপ লাগছে যে আসলে জিনিসটা যদি সত্যি কথা বলছে সে, তারপর আছে না কয় ফ্ল্যাশ অফ হয়ে গেছে তো। তো আছে না যে ঢুস খেলে হুশ হয়, তো মানে কথাটা মনে করে দিছে দেখে আমার মনে পড়ছে। আসলে আসলে কি জানেন, মানুষ যত বেশি লেখাপড়া করে অত বেশি জ্ঞানী হয়, যত বেশি বই পড়বে আস্তে আস্তে তার ভিতরে তত বেশি জ্ঞান অর্জন করতে পারবে। হ্যাঁ, আমরা তো ওইভাবে করে ছোটবেলা থেকে লেখাপড়ার লেখাপড়া হিসেবে না বললেই চলে, তারপর যেটুকু পারি নিচে মোটামুটি একটু চলি, তো সেজন্য অত বেশি জ্ঞানই না যে কারে কি দিতে হয় বা না হয় সেটুকু বুঝি না। তারপরও যেটা বুঝি, মা বাবা যেটা শিক্ষা দিচ্ছে বা ফ্যামিলি থেকে যেটা শিখছি, সমাজ থেকে যেটা শিখছি, সেখান থেকে আমি আমার দায়িত্ব আর আমি আমার যেটা যার হক, আমার উপরে কারো হক আছে না, আমার বাচ্চা কাচ্চা, আমার মা বাবা, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, যার যে হকটুকু আছে আমি সবসময় পূরণ করার চেষ্টা করি। হ্যাঁ, আমি আছে সবসময় দেখাই না, দেখাই না কিসের জন্য জানেন? কিছু কিছু সময় আছে তুমি এমন এমন কাজ করো শুধুমাত্র আল্লাহরে খুশি করার জন্য, তুমি এমন এমন কাজ করো তোমার মা বাবা তোমার সংসার খুশি রাখার জন্য। হ্যাঁ, বাইরের যদি মানুষে জানে ওটাতে কোনো তোমার গুণাগুণ নাই, এরকম আমি যেটা জানি আর কি, হয়তো ওইভাবে করে ব্যাখ্যা দিয়ে আমি বুঝাতে পারি না, তবে মাথার ভিতরে যেটুকু আমি অনেক আগে থেকে ঢুকায় রাখছি ওইটা যে কোনো কাজে গেলে আমার হোক ভালোটা বা মন্দটা আমি ওইটা মাথায় রাখার চেষ্টা করি, যে সব কিছু দেখাই না আমি।
হ্যাঁ।
আমি আমার মারে আমার বাবারে রিয়ন কিছু দেই আমি তোমাকে, আমি যখন আই তোমাকে বাড়িতে তোমাকে কোনো কিছু দেই
কি? হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
না, ওইটা না বুঝো না তুমি, সাপোজ ও বুঝতে পারে না যেহেতু ছোট মানুষ, আমি ওইভাবে করে খোলামেলা বলতে পারি না। কারণ কি জানেন, খোলামেলা বলতে গেলে আমি এখন একটা আমি যে কথাটাই বলি সেটা যতক্ষণ আমি চুপচাপ থাকি অতক্ষণ পুরো অল ফ্যামিলি সবার কাছে ভালো থাকি, মা বাবা হোক শ্বশুর শাশুড়ি হোক সবার কাছে, এমনকি আমার স্বামীর কাছেও ভালো থাকি। যখন দুই চার পাঁচটা কথা মুখ দিয়ে বের করবো তখন কিন্তু আমি সবার কাছে খারাপ হয়ে যাই। মা ঝি মা ছেলে সবচেয়ে একটা সুন্দর একটা সম্পর্ক, তাই না? সন্তান আর মায়ের ভিতরে একটা অনেক মানে একটা মধুর একটা সম্পর্ক। সেই মা ঝির ভিতরে কিন্তু মাঝে মাঝে মুখ কালাকালি হয়, মা সন্তানের ভিতরে কিন্তু মুখ কালাকালি হয়, হয় না? হয়, অবশ্যই হয়। কিন্তু আমি এখানে আসার পরে এক মাস থাকি, দুই মাস থাকি, পনেরো দিন থাকি, সম্পর্কটা যদি আমাদের ওই রকমের হতো তাহলে কি আমি থাকতে পারতাম? আমার কোনো ভাই বোন আমারে রাখতো বা আমার কোনো ভাইরা যে, তো দেখা যায় কি জানেন, ওরা যে পরিমাণে আদর ভালোবাসা দেয় আমার ছেলেরা, আপনারা কিন্তু দেখেন, আমার আব্বা মা আমার এই ভাইরা বোনরা সবাই অনেক আদর দেয় ভালোবাসা দেয়। এই জিনিসগুলো যদি আমার সাথে সম্পর্কটা যদি ওইভাবে না থাকতো জীবনে কি কেউ কেউ এরকমের করে? আপনারাই আমার কইয়া দিয়েছেন।
তো দেখা যায় আপনারাই বলেন, যদি সম্পর্ক পিছনে যদি ভালোবাসার টান না থাকে, সামনের দিনগুলো কিন্তু সুন্দর হয় না। ওরা সবাই অনেক বেশি ভালোবাসা দেয়, তবে আমি আপনাদের সবসময় দেখাই না, কারণ এইখানে যদি আমি দেখাইতে যাই তাহলে সাফওয়ান জানি হয়ে যায়, তখন একটা আমার ফ্যামিলির ভিতরে সমস্যা হইতে পারে। কারণ ফ্যামিলির ভিতরে পাঁচজন মানুষ, চারজন আমার ভালো চাইবে, একজন হলেও খারাপ চায়। মানে সবার ফ্যামিলির কথা বলতেছি, আমার একলা ফ্যামিলির কথা কিন্তু আমি বলি না। হ্যাঁ, একজন অন্তত পক্ষে একজন হইলেও খারাপ হয়। যেমন আমি কখনো বলিনি, আজকে বলি ফার্স্ট। আমার মার যে একটা গ্যাসের চুলা দেখেন, ছোট্ট একটা চুলা, এক চুলারই একটা গ্যাসের বোতল, ওইটা কিন্তু আমি কিনে দিছি নাকি রিয়ন?
হ্যাঁ।
তারপরে আমার মা অপারেশন হয়েছে, অপারেশনের পরে ডাক্তার বলছে তার নরম বিছানা থাকতে, আরো দুই বছর আগের কথা, দুই তিন বছর আগে দুই নরম বিছানা থাকতে বলছে দেখে আমার মারে আমি ল্যাপ তোষক সুন্দরভাবে নতুন বানাই দিচ্ছিলাম, মনে আছে?
হ্যাঁ।
তারপরে একটা খানা ডোলা দেন, আমার বাবার ঘরে কিন্তু কিছু নাই, তারপরেও একটা ডোলা দেখেন কিন্তু মোটামুটি বেশ বড়, ওই খানা ডোলাটা আমি কিনে দিছি।
হ্যাঁ।
তারপরে আরেকটা জিনিস, মা যে ছোট্ট একটা পাটা ভুত্তা দেখছেন, হ্যাঁ, সে পাটা ভুত্তাটা কিন্তু আমি দিছি, সত্যি।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এরকম অনেক জিনিস আছে, হ্যাঁ, তবে এই জিনিসগুলো আমি কিন্তু একটু একটু করে নিজে নিজে সঞ্চয় করছি। আমার হাজব্যান্ড আমার দিত, আমার পাঁচ হাজার টাকা দিছে, হাত খরচা দিছে, আমি ওখান থেকে চার হাজার টাকা খরচ করছি, এক হাজার টাকা জমাইছি। তার মানে কি আমি না খাইয়ে জমাইছি আমার মার লাগে, আমার বাবার লাগে। হ্যাঁ মানে তো হ্যাঁ ঠিকই দিব, হ্যাঁ বাবার হ্যাঁ ঠিকই দিব, হ্যাঁ ফ্যামিলির মানুষের হ্যাঁ ঠিকই দেয়। যেমন এই এর আগের বার যখন আসছে আপনাদের ভাইয়া, মানে সালমানের আব্বু, সে কিন্তু অনেক কিছু নিয়ে আসছে। কই আমার ফ্যামিলি থেকে কেউ গেছে বা আমার ফ্যামিলি থেকে কেউ খাইছে? অন্তত পক্ষে হ্যাঁ ফ্যামিলির পাঁচজন মানুষের হলেও আমি খাওয়াইছি। মানে রিজিকের মালিক আল্লাহ, এটা একটা কথার কথা আর কি, যে মানে যা কিছু আনছে টুকিটাকি, ও যদি আহামরি কিছু আনে না, তারপরে কিন্তু হ্যাঁ প্রত্যেকটা ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে বা ভাইয়ের বউ, ভাই সবাই আমি কম বেশি দিছি। শাশুড়ি মা বাড়ি ছিল না, বাড়িতে আসার পরে আমি যেটুকু রান্না করছি পারলে হ্যাঁ দিছি, না পারলে না দিছি। হ্যাঁ, কিন্তু আমার বাড়ি থেকে তো কেউ যায় না। কিন্তু দেখা যায় আমার বাড়িতে যদি কিছু দিতে যায় তাহলে তার অজুহাত দিতে হবে যে মানে ব্যাখ্যা দিতে হবে, আমার মার এটা দিম ওইটা দিম, তুমি এইটা দাও, মানে চাইতে হবে। তো ওই চাওয়া চাওয়ার ভিতরে আমি নাই ভাই। তোমার যদি ভালো লাগে তুমি আমার মারে হোক আমার বাবারে হোক, যদি তারা তোমার মনে জায়গা করে নিতে পারে অবশ্যই তুমিও তাগো লাগা দিবা। হ্যাঁ, যদি তোমার মন থেকে যদি ভালো না বাসতে পারে তাহলে তুমিও তাদেরকে ওইভাবে করে দেখবে না, সেটা সবাই জানে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মা গরিব আছে জানি, দিন আনে দিন খায় সেটাও জানি, কিন্তু তারপরে তাগো জায়গা থেকে যথেষ্ট পরিমাণে তার দুইটা মেয়ে দুইটা জামাই অনেক ভালো রাখার চেষ্টা করে, বা তাদের সামর্থ্য অনুযায়ী সবসময় ভালোভাবে ই করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ।
আমরা যে গরিব, হ্যাঁ আমরা যে গরিব, মেয়ে মেয়ে জামাই আমরা যে গরিব, সেই হিসেবেও আমার বাবা মার যথেষ্ট পরিমাণে ভালো রাখার চেষ্টা করি। তবে এফিকা আপনারা যে বলছেন যে আমি মার্কেট করছি, আমার আব্বা আম্মারে কিছু দেওয়া উচিত ছিল। দাদি অসুস্থ দেখছেন, আমার দাদির পিছনে আর আমার মার পিছনে তৈল সাবান মিলে আমার সেই ছয়শো টাকার মতো গেছে। সেটা কি টাকা না? আমি তো লাখ লাখ টাকা ইনকাম করি না বোন, আমি তো আহামরি অতগুলো ইনকাম করি না। আমি আমার দুইটা এখন সন্তান আছে, আমার ভবিষ্যৎ আছে। আমার ভাইরা তো বাবার একটু জায়গা থাকতেছে, আমার স্বামী তাও নাই, সেই দিকটা আমার কিন্তু দেখতে হবে। আজকে আমার শ্বশুরবাড়িতে তো একটা বিপদ আপদ হয়েছে, আমার ভাই গেছে, ভাই বউ গেছে, মা বাবা সবাই গেছে। আমার কি আছে সেইটা দেখবে, আমার বাবার কি আছে ওই জিনিসটা কিন্তু দেখবে না, দেখবে কেউ? তা আমি ওই জিনিসটা মাথায় রাখি। কিন্তু তারপরও প্রতি বছর ঈদ ঈদ আসুক বা এমনি কোনো একটা অনুষ্ঠান হোক, আমি নিজে একটা নিজে আমার শাশুড়ি আর আমার মা সবসময় আমার আগে থাকে। কারণ আমার এখন আমার শ্বশুর নাই, আমার শাশুড়ি যেন একটা কষ্ট করে নিঃশ্বাস না ফেলায় যে আমার এই জিনিসটা নাই, হয়তো আমার স্বামী যদি থাকতো তাহলে এই জিনিসটাও থাকতো, ওই জিনিসটা যেন বলতে না পারে। এই জন্য সবসময় আপনাদের ভাইয়ারে মানে সালমানের আব্বুরে আমি খোঁচাই, আসার সময় মার লাগে তেল আনবা, সাবান আনবা, এটা আনবা, এটা আনবা। শুধুমাত্র চা খাইতে আমার শাশুড়ি মা আবার চা বেশি পছন্দ করে, এ লেগে হচ্ছে গিয়ে আমাদের বটতলা বাজারেই চায়ের দোকান আছে, তো সবই তো হ্যাঁ ওইটা বাপের দেশ, সবাই পরিচিত। এই জন্য আমার সালমান আব্বু যখনই আসে তখনই নিম্নে একদম নিম্নে পাঁচশো টাকা হলেও হ্যাঁ হাত খরচা দিয়ে যায় শুধু চা খাইতে। আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আল্লাহ আমারে দিতেছে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা বা আমার শ্বশুর শাশুড়ির ভালোবাসা দোয়া, আমার মা বাবার থেকে দোয়া পাই, তা দিয়েই আমরা ভালোভাবে চলতেছি আলহামদুলিল্লাহ। সবসময় আমি দেখাই না এই কারণেই, আমার শাশুড়ি মারে পাঁচটা জিনিস দেই, আমি দুইটা জিনিস দেখাই, মানুষ শিখুক যে সামর্থ্য অনুযায়ী আমি আমার শাশুড়িকে দেই। পাঁচটা জিনিস দেই, দুইটা জিনিস দেখাই সব। তো দুঃখিত, আমি মাঝে মাঝে স্টপ করতে হয়, ছেলেটা চলে যায় বারবার বাইরে, ওরে নিয়ে আসতে হয়, আবার টাইনে টেনে আনি, আবার দৌড়ে জায়গা। তো দেখা যায় আমার শাশুড়ি আমি পাঁচটা জিনিস দিই, সেখান থেকে আমি দুইটা জিনিস দেখাই এ টু জেড আলহামদুলিল্লাহ। একবারে জুতা, গামছা, হাতের চুড়ি, কানের দুল, হয়তো স্বর্ণটা পায় না, তারপরে যেটা পারে আমি সেইটা দিই। তারপর গায়ের ওড়না, বোরকা থেকে শুরু করে তেল, সাবান সবকিছু আমি দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আমি কি সবকিছু দেখাই? দেখাই না। আমার ওই জালেদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, আমি আমার ছেলে দশ টাকা খাইলে ওরাও কিন্তু দশ টাকা খায়। কখনো কি আমি বলছি আপনাদের? বলি নাই বা দেখাইও নাই কখনো। হ্যাঁ, পাঁচ দিন দিব, একদিন দেখাবো, পাঁচ দিন দিয়ে তার পাঁচ দিন দেখানো সম্ভব না। কারণ হচ্ছে এটা যে ওদের খুশি আল্লাহ খুশি, সেখানে যদি আপনারা ভাগ বসান তো আমি ওইখান থেকে তো কিছু পাই, তাই না? তাহলে তো সবকিছু বিনিময় এত কিছু পাইলে হয় না। আপু দরজাটা চাপাই দিয়ে এসো, যাও দরজা চাপাই দিয়ে এসো মা বাবা।
যেমন আমি আমার এটা একটা কাজ, এই জন্য আমি যখন প্রয়োজন মনে করি তখন একটু শেয়ার করি, এছাড়া কিন্তু না। আমার আব্বা আম্মার আমি যথেষ্ট দিই, আমার দাদি আছে, আমার নানা নানির পর্যন্ত দিই, রিয়ন সত্যি।
হুম।
সেটা আসে কোথা থেকে জানেন? শুধুমাত্র আমি নিজে নেই না, নিজের আপনাদের ভাইয়া যখন আসে আমার জন্য আলাদা তেল আলাদা সাবান, আর আমার শাশুড়ির জন্য আলাদা তেল আলাদা সাবান নিয়ে আসে, যখনই আসে তখনই নিয়ে আসে। তো সেইখান থেকে আমার শাশুড়িটা তো আমার শাশুড়ি থাকে, হ্যাঁটা হ্যাঁ ব্যবহার করে যদি থাকে, কোনো মেয়ের দিলে দেয়, নাহলে না এমনি আমাদেরও প্রয়োজন হতে পারে তখন নেই। কিন্তু আমার ভাগেরটা থেকে আমি একটু একটু করে কুড়াইয়া, যেমন আমার পাঁচটা সাবান লাগে, সেখানে আমি তিনটা সাবান ইউজ করি, দুইটা সাবান আমি মারে একটা দিই, আমার বোনের একটা দিই। আমি নিজে হয়তো কিনা দিতে পারি না, যেটা সত্য কথা, আমার মায়ের একটা দিই, আমার বোনের একটা দিই। কিন্তু এভাবে কে করে বা না করে সংসার জীবনে সেটা আমি শিওর জানি না, তবে আমি এভাবেই করি। আমি আমার মা বোনকে অনেক বেশি ভালোবাসি, যেহেতু আমার পাঁচটা বোন না, মাত্র একটা বোন। আমার বোনের যদি ভালো না বাসা দিতাম আমি, সেও আমার এত ভালোবাসা দিত না। আমার ছেলেটার কথা যখনই ফোন দেয় আগে ওর কথা জিজ্ঞাসা করে। আমি যদি পিছনে তার ভালোবাসা না দিতাম, আজকে আমার ভালোবাসা সামনে দিত না, দিত কিনা আপনারাই বলবেন। কিন্তু ওই আপুর কমেন্টটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে যে আজকে যদি লেখাপড়া করতাম তাহলে অনেক জ্ঞানী হইতাম, আর লেখাপড়া করতে পারিনি দুর্ভাগ্যবশত, সেজন্য জ্ঞানেরও খুব অভাব হতে পারে, আমার ভুল ত্রুটি, সেজন্য সেটা আমি স্বীকার করি যে হ্যাঁ আমার ভুল হয়, কিন্তু তার মানে এই না যে আমি আমার দায়িত্ব থেকে সরে যাব, তা কখনোই না ইনশাল্লাহ। হয়তো এখন নিজেও ইনকাম করে, যখন নিজে ইনকাম না করছিলাম তখনও সবারই এভাবে করেই আমি দেখছি। কি দেখছি রিয়ন?
হুম।
দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেভাবে চায় সবাই দেখায় না। যেমন সাপোজ কালকে আমার একজন জিমা হুম দাও, যেমন কালকে আমার একজন ভাই আসছে, ভাইয়ের বউ আসছে, আসছে আমার দাদিরে দেখতে। হ্যাঁ, কোন ভাই বউ সেটা বলবো না, বললে হয়তো আপনারা চিনে ফেলবেন। সে যে আসছে একদম দুপুর টাইমে আসছে, আমার দাদি অনেক অসুস্থ ছিল ইদানিং, তো সেই জন্য আসছে দেখতে, রোগী দেখতে আসছে। হ্যাঁ, একদমই দুপুর টাইমে আসছে, খাওয়া দাওয়া করে গেছে, চলে গেছে। সে আমার দাদির জন্য পর্যন্ত দশ টাকার কোনো কিছু আনলো না, তো সেটা সেটা কোনো অভিযোগ না, কিন্তু তারপরেও আমি যাওয়ার সময় একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিলাম। হ্যাঁ, যে ভাবি এই একশো ভাইরা দেয়নি, ভাইরা দেয়নি, ভাইরে থাকবে না থাকবে ওইটাতে আমার কিছু আসে যায় না। ভাইবো হচ্ছে পরে জি, ভাই বলে বললাম ভাবি টাকা একশো নিয়ে যান। তো ভাইবো আমার উঠে বলতেছে আমি আনতে পারিনি কিছু ভাই, আমার টাকা টুকা ছিল। আরে ভাই আনা বা না আনা, আইসে দেখা বা না দেখা, ওইটা বড় সাবজেক্ট না, সবচেয়ে বড় হচ্ছে দোয়া। দোয়া করবেন আমরা ভালো থাকবো, আমার দাদি সুস্থ হয়ে যাক, এগুলো হচ্ছে দোয়া। কিন্তু কি আনলেন বা না আনলেন, আইসা দেখলেন এতেই যে সে সুস্থ হয়ে যাবে এমন কোনো কথা না। হ্যাঁ, তো ওই জিনিসটা তো আমি দেখাইনি আজকে, মানে কথার উদাহরণ দিতে যে মানে চলে আসছে, ওই সেই জিনিসটা তো আমি দেখাইলাম না। তো যাই হোক, ওই আপুর কমেন্টের উত্তরটা আমি আমার কাছে খুব খারাপ লাগছে। তারপরও এটা ভাবছি যে আমি তো তার বোনের মতো, যেহেতু তিন চার বছর ধরে তিন চার বছর ধরে আমাকে দেখে, তার মানে আমি তার ছোট বোনের মতো।
সাইড সিরিন দাস।
তো সেই বোন অধিকারে আমি আজকে কথাগুলো বললাম। হ্যাঁ, আর সবসময় এভাবে ভালো ভালো কমেন্ট করবেন, আমি নিজে কিছু শিখবো। আমি যেটা সত্য সত্য যেটা আমি যেটা করি সেটাই আমি দেখাই। আমি কিন্তু কাউকে কখনো ফলো করি না, আমি ঘরের কাজগুলো করি ওইভাবে, সাদা সাদা জীবন ওইভাবেই আমি সবকিছু দেখাই। তো আজকের যে কথাটা বললাম ওই আপুর উদ্দেশ্যে বেশি বলা হয়েছে। যদি আপু আপনি কষ্ট পান তাহলে অবশ্যই মাফ করে দিবেন। আর ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন সুস্থতা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।